এই ছোট্ট ছোট জিনিসগুলো ঘরের প্রতিটা Decor অথবা ঘরের বিভিন্ন কর্নারে যদি একটা দুইটা করে রাখা হয় তো ফুল লুকটাই একটা অন্যরকম সৌন্দর্য অ্যাড করে, তাই না? তো আমার সামনে অনেকগুলো Decor বাকি আছে, তো সেগুলোর জন্যই আমি এই বিভিন্ন ডিজাইনের ক্যান্ডেলসগুলো নিয়েছি। আর এটা Unpacking করার পর এত সুন্দর প্রতিটা, তো ভাবলাম যে একটা Unpacking এর ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গেও শেয়ার করি। বিভিন্ন ডিজাইনের ক্যান্ডেলসগুলো তো এখন বেশ জনপ্রিয়। আমি কিন্তু এগুলো জ্বালানোর জন্য নেই নাই, আমি জাস্ট শোপিস হিসাবে নিয়েছি যে বিভিন্ন জায়গায় রেখে দেবো, পড়ার টেবিলে বা ড্রেসিং টেবিল, তারপর অফিস টেবিল বা ডাইনিং টেবিল, সব জায়গায় যদি একটা দুইটা করে রাখা হয় তাহলে কিন্তু বেশ সুন্দর লাগবে, তাই না? আর এত সুন্দর জিনিস জ্বালালে তো গলে যাবে, তারপর নষ্ট হয়ে যাবে, আর এই সৌন্দর্যটা আর থাকবে না। তো আমি এভাবেই রেখে দেবো। এই যে ফুলটা এত দারুণ লাগছে এটা ওপেন করার পর, আর আমার ফেভারিট কালার তো গোলাপি, এটা আমার খুব বেশি ভালো লাগছিল। আকাশি রঙের এই ক্যান্ডেলের এই ডিজাইনটাও কিন্তু এখন বেশ পপুলার। তো এটার একটা ছোট্ট আমি নিয়েছি, কোনটা কোথায় রাখবো এখনো ঠিক করি নাই। প্রতিটা Decor কমপ্লিট করার পর তারপর যেটার সাথে যেটা মানায় তো সেভাবে আর কি দিব। এটা হচ্ছে ছোট্ট একটা কাপ কেক আইসক্রিম, যেটা ডাইনিং এর মাঝে খুব ভালোই মানাবে। এটা আইসক্রিম আবার কেক দুইটার ফ্লেভারই, আর এত সুন্দর ঘ্রাণ প্রতিটা মোমবাতি থেকে, বিশেষ করে এইটা। একটা ছোট্ট ঝিনুক নিয়েছি, এই ডিজাইনটাও বেশ ভালো লাগে, আর আমার প্রিয় কালার, কিউট লাগছে দেখতে, তাই না? প্রতিটা ডিজাইনই সুন্দর, আর প্রতিটা ডিজাইনই কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে। তো আমি যেগুলো নিয়েছি আমার ফেভারিট কালার সেইভাবেই আসলে পছন্দ করে নিয়েছি। একটা ফুল হোয়াইট নিয়েছি, কারণ আমার ঘরের বেশিরভাগ কালারই হচ্ছে সাদার উপরে, তাই একটা ফুল সাদা রেখেছি যেন ওটার সঙ্গে ম্যাচ হয়। আর এই যে ছোট এই ক্যান্ডেলটা, এটা তো পুরাই টিউলিপ, পাশে যে টিউলিপগুলো ছিল ওইটার সঙ্গে একদম ম্যাচ করে গেছে। আর আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে হচ্ছে এইটা। সবগুলোই সুন্দর, কিন্তু সবগুলোর ভেতরে বেশি পছন্দ হয়েছিল হচ্ছে এইটা। আর এইটার জন্যই আসলে সাথে ওইগুলাও নিয়েছি, যেহেতু একটা কেন নিব, সাথে আরো কয়টা নেই, তাহলে আরো কয়টা ডিজাইন আমি বিভিন্ন জায়গায় দিতে পারবো। এটা আমার বারান্দার ফুলের সঙ্গে রাখতে পারতাম, কিন্তু এখন এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে তো এটা ভিজে নষ্ট হয়ে যাবে, ঘরের ভেতরেই রাখবো কোনো একটা জায়গাতে। এটারও বিভিন্ন কালার ছিল, কিন্তু আমার কাছে এই আকাশি রঙের এটা সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ এই যে ছোট্ট ছোট্ট ফুল যেগুলো আছে এগুলো এই কালারের উপরে বেশি ফুটেছে। এগুলোর সাথে নিজের নাম দিয়েও একটা নিয়েছি, স্পেশাল ডে বা হচ্ছে কোনো অকেশনের জন্য কেউ চাইলে নিতে পারে। আমার কাছে স্পেশাল তো আমি, তাই ভালোবাসার উপরে নিজের নামটা দিয়েই আসলে নিয়েছি। তো সবগুলোর একটা ফটোশুটও করলাম ছাদে, যে এত সুন্দর সুন্দর ছবি আসছে, নিজের ছবিও কখনো এত সুন্দর আসে না, আর দেখতে যে এত কিউট লাগছে। আরো কিছু ছবি তুলেছি যেটা এমনিতেই পোস্ট করে দিব পেজে। এই সবগুলোর ভিতরে আপনাদের কাছে কোন ডিজাইনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু বলবেন। আর আমি এই ক্যান্ডেলসগুলো নিয়েছি হচ্ছে লাজিন্তা ক্যান্ডেল স্পেস থেকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।